বিভিন্ন শহরের বাড়িওয়ালারা যে ঘাটতারামি করে, এই কারণে আমি হাতে নিলাম হচ্ছে বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন। এই আইনের কি বলা হয়েছে যে অনেক সময় দেখেন ব্যাচেলর যখন ভাড়া নিতে চায় তখন তাকে বলা হয় তিন মাসের অগ্রিম ভাড়া দিতে হবে, চার মাসের অগ্রিম ভাড়া দিতে হবে, ছয় মাসের অগ্রিম ভাড়া দিতে হবে, দুই মাসের অগ্রিম ভাড়া দিতে হবে। এটা একজন বাড়িওয়ালা বলতে পারে কি না বা আইন কি বলে? বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন উনিশশো একানব্বই, এই আইনের দশ ধারা যদি লক্ষ্য করেন সেখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, আমি যদি পড়ি, অগ্রিম ভাড়া হিসেবে এক মাসের ভাড়ার অতিরিক্ত টাকা দাবি বা গ্রহণ করিতে পারিবেন না। অর্থাৎ কোনো বাড়িওয়ালা সর্বোচ্চ অ্যাডভান্স মানি হিসেবে, অগ্রিম টাকা হিসেবে এক মাসের বেশি টাকা দাবি করতে পারবেন না। আপনার বাসার ভাড়া যদি হয় বিশ হাজার টাকা, তাহলে রানিং মাসের ভাড়া বিশ হাজার এবং অগ্রিম হিসেবে আপনি দিবেন আরও বিশ হাজার, অর্থাৎ আর এক মাসের ভাড়া অগ্রিম হিসেবে কেটে নিতে পারবেন বাড়িওয়ালা। কিন্তু আমরা শহরে দেখে থাকি যে বাড়িওয়ালাদের স্বেচ্ছাচারিতা, তাদের জোর জবরদস্তি, তো এটা কিন্তু বাড়িওয়ালারা করতে পারেন না। এই কারণে আপনি কিন্তু অভিযোগও করতে পারবেন, মামলাও করতে পারবেন বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইনের অধীনে। ভালো থাকুন, আপনাদের যে কোনো প্রয়োজনে আমি আছি। Advocate Mithun Saha, Bangladesh Supreme Court.